বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পোড়ন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কোনো দিন আমি কান, বাবা ডাকে আদর করে আমার সোনা মনি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পোড়ন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝেই খুঁজি। বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা। ছেলেবেলা হাত চানি দে আজ সকাল সাজে, আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, বাবা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনা মনা। কেউ না জানুক আমি জানি তোমার সোনা মনা। বাবা মানে অনেক পূর্ণতা, বাবা মানে অনেক শূন্যতা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। ছেলেবেলা হাতছানি দেয় সকাল সাজে, আমি বড় হইনি আজও বাবা তো।